আসসালামু আলাইকুম, তানভীর অ্যাগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দেখাবো কোয়েল পাখির বীজ ডিম থেকে কিভাবে বাচ্চা ইনকিউবেটর দিয়ে বাচ্চা ব্রুডিং করা হয় এবং নতুন উদ্যোক্তা, আমরা আজকে যাব নতুন একটি উদ্যোক্তা, সে কোয়েল পাখির একবারে জিরো থেকে শুরু করছে। সে নিজেই ইনকিউবেটর কিনে সেই ইনকিউবেটর দিয়ে ডিম ইনকিউবেটর করে বাচ্চা ব্রুডিং করতেছে। আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো তার আগে বলে নিই, আমি নিজেও একজন খামারি, ছোট আকারে আর কি শুরু করছি। আমি নিজেও কোয়েল পাখি পালন করছি। আপনাদের দেখাবো কিভাবে ইনকিউবেটর দিয়ে ডিম ফুটিয়ে কোয়েল পাখির একটি বাণিজ্যিকভাবে একটি খামার তৈরি করা যায়। তো চলুন বন্ধুরা, আমরা দেখতে থাকি ইনকিউবেটর দিয়ে কিভাবে ডিম থেকে বাচ্চা ব্রুডিং করে কোয়েল পাখির খামার করা যায়। আমরা যাচ্ছি সাজ্জাদ ভাইয়ের কোয়েল খামারে। সাজ্জাদ ভাই একজন নতুন উদ্যোক্তা, উনি ইনকিউবেটর মেশিন কিনে কোয়েল পাখির বীজ ডিম থেকে কিভাবে কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করছেন সে বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন, আমরা যাচ্ছি সেই বিরুলিয়া সাজ্জাদ ভাইয়ের খামারে। এই বিল্ডিং এরই নিচতলায় সাজ্জাদ ভাই থাকে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। তুমি ভালো আছো ভাইয়া? বন্ধু আসসালামু আলাইকুম আঙ্কেল।
দর্শক, আমরা অলরেডি সাজ্জাদ ভাইয়ের বাসায় চলে এসেছি। সাজ্জাদ ভাইয়ের খামার বলতে পারেন। সাজ্জাদ ভাই কিভাবে খামার করছে, এটা একটা ফ্ল্যাট বাসা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই অল্প জায়গা পরিসরে কিভাবে বাচ্চা ব্রুডিং করছে সেটি আপনাদের দেখাবো।
নতুন করে বসেছি গতকাল কি।
এটা কি ইনকিউবেটর না?
হ্যাঁ, এটা হচ্ছে ইনকিউবেটর। ইনকিউবেটর হচ্ছে আবার নতুন করে বসেছি। এখানে আপনার হচ্ছে কি বলে 250 পিস আছে।
250 পিস বীজ ডিম।
জি, বীজ ডিম নতুন করে আবার বসানো হয়েছে।
আচ্ছা, বীজ ডিম কোথায় পেলেন?
ভাই, বীজ ডিম হচ্ছে আমি ওই আমার নিজস্ব মানে কোয়েল পাখি আছে, ওগুলো থেকে আর কি সংগ্রহ করা। তো আর এই যে এখানে হচ্ছে আপনার কিছু পাখি, এই যে আজকে 7 দিন আর কি পাখির বয়স। এই যে আমি হচ্ছে এগুলো মানে এর আগের প্লটে যেগুলো দিছিলাম সেগুলো ফুটে বের হয়েছে।
এই পাখিগুলোর বয়স 7 দিন না?
হ্যাঁ, এখানে বোর্ডিং চলতেছে। এখানে আমার 100 সামথিং পাখি আছে আর কি, 115টার মতো আছে।
আচ্ছা, এই বাচ্চাগুলো কি আজকে হয়েছে নাকি?
না, এগুলো আসলে আজকে না, এগুলো কয়েকদিন আগে হয়েছে, কিন্তু এগুলো একটু প্যারালাইজড হয়েছে। তো এগুলোর হচ্ছে আলাদাভাবে রাখা হচ্ছে এবং আলাদা ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো বাচ্চা আছে?
115টা।
115টি। একটু দূর থেকে দুজনকেই নেন, দুজনের কথা। আপনি যে বীজ ডিমগুলো দিয়েছিলেন সবগুলো থেকে কি 100% বাচ্চা হচ্ছে?
না ভাই, আমার আসলে প্রথম লটে যে এটা আসছে ওটা 100% হয় নাই। কিছু ভুল ত্রুটি ছিল অবশ্য। যেমন টেম্পারেচারের বিষয়টা আমাকে ইয়ে হচ্ছে, ডিম নাড়াচাড়াতে সমস্যা হয়েছে। আমার মানে খুঁটিনাটি কিছু ভুল ছিল, যেমন ধরুন হচ্ছে 15তম দিনে এসে কিন্তু আপনার হচ্ছে এটা মানে ডিম নাড়ানোটা বন্ধ করে দিতে হয়।
আচ্ছা,
কিন্তু
তার মানে আপনার এই বাচ্চা এই ডিম মানে ইনকিউবেটর করার পূর্ব অভিজ্ঞতা আছে নাকি আপনি নিজে থেকে শুরু করছেন?
না, কোনো অভিজ্ঞতা নাই আসলে, নিজে থেকেই হুট করেই আর কি মাথায় আসছে আর এগুলো করা। আপনার প্রথমে হচ্ছে আমি ওই 8-10টা পাখি দিয়ে আর কি স্টার্ট করছিলাম, মানে জাস্ট ডিম বাসায় খাবো এই জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা,
পরে দেখলাম যে এটা আসলে খাবারও খায় অল্প, আবার হচ্ছে আপনার মোটামুটি সে অনুযায়ী ডিমও ভালো পায়।
জি জি,
সেখান থেকে মনে হলো যে এটা যদি আমার একটু বড় পরিসরে করি তাহলে কেমন হয়।
হ্যাঁ।
তো পরে ভাবলাম যেহেতু শুরু করবো ছোটভাবে শুরু করি, এজন্য আমি চিন্তা করলাম যে এখন আমার এগুলো করতে গেলে বেশ কিছু জিনিস দরকার ছিল, যেমন ইনকিউবেটর দরকার ছিল, আমার বীজ ডিম দরকার ছিল। তো আমি বীজ ডিম সংগ্রহ করার জন্য আমি প্রাথমিকভাবে অন্য একটা খামার
আচ্ছা, একটু আমরা একটু এই ইনকিউবেটরটা দেখি,
থেকে আমি কি করলাম, আপনার প্রায় 50-60 পিস
আপনি বসেন।
ডিম নিয়ে আসছি। ডিম নিয়ে আসার পরে তারপরে হচ্ছে আপনার এই যে ওখান থেকে বীজ ডিম বের করছি, বের করে এরপরে হচ্ছে আপনার যে এখানে 250 পিস ডিম অলরেডি চলতেছে, গতকাল কি দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, এর আগের গুলো হয়ে গেছে, আবার নতুন করে এটা দিয়েছেন তাই না?
আর এর আগের লটের গুলো হচ্ছে জি, এটা নতুন করে দিছি।
আচ্ছা দর্শক, আপনারা এই ইনকিউবেটর দেখলে বুঝতে পারবেন সাজ্জাদ ভাই ইনকিউবেটরটি নিজে বানিয়েছেন না কিনছেন?
না না না, আমি নিজে বানাইনি, এটা আসলে আমার কেনা।
কেনা। আচ্ছা, উনি কিনা হোক আর বানা হোক, উনি যে আইডিয়াটা দিয়ে শুরু করছে, আমরা মনে করি যে খামার করতে গেলে, বাণিজ্যিকভাবে খামার করতে গেলে এরকম মহৎ আইডিয়ার দরকার। কেননা কোয়েল পাখি, আমরা কোয়েল পাখি কিনে কখনো খামার করতে পারবো না। কেননা কোয়েল পাখি কিনতে গেলে 30 দিনের কোয়েল পাখি আপনার 50 থেকে 60 টাকা গুনতে হবে, তাতে করে বড় খামার করা অসম্ভব, যে খরচ বেশি পড়বে।
খরচ বেশি পড়ে।
যেটি আমি আর আগেও আপনাদের বললাম, আমি নিজেও কোয়েল পাখির খামার করবো বলে স্টার্টিং করছি এবং দেখছি যে এভাবে হয় না। যে আমরা যদি এভাবে ইনকিউবেটর কিনে হোক বা ইনকিউবেটর তৈরি করে হোক, যদি আমরা
এই ইনকিউবেটর তৈরির ব্যাপারে একটা জিনিস আমার মাথায় আছে ভাই, সেটা হচ্ছে যে আমি এবার টোটাল ইনকিউবেটরের যে সেটেলমেন্টটা দেখলাম, আমার এক বন্ধু আছে, ঠিক আছে, সে আবার এসব ব্যাপারে খুবই মানে ওকে আমি দেখাইছি এবং দেখার পরে ও পুরো কনসেপ্টটা ভালো করে বুঝছে এবং আমরা দুজনে মিলে মোটামুটি ভাবে একটা চিন্তা করে ফেলছি যে আমরা বানাবো এবং এটা আমরা মার্কেট বড় পরিসরে একটা
জি জি আপনারা ইনকিউবেটর বানাবেন। দর্শক, খুব মহৎ উদ্দেশ্য। আসলে সাজ্জাদ ভাই, আমি বলবো উনি খুব বুদ্ধিমান একজন মানুষ। উনি নিজেরা ইনকিউবেটর কিভাবে বানায় সেটাও আইডিয়া করতেছে। তানভীর আগ্রো ইউটিউব চ্যানেল আপনাদের অবশ্যই সহযোগিতা করবে। যদি ওনারা ইনকিউবেটর বানায় সে ভিডিও আপনাদের দেবো, দেখাবো, এবং আপনাদের ইনকিউবেটর লাগলে এখানে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
অবশ্যই সে ব্যাপারে তো
আর বিশেষ করে কোয়েল পাখির বাচ্চা, যারা 10 দিনের বাচ্চা বিক্রি করবেন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি
সাজ্জাদ ভাই উনি খামার করবে, উনি বাচ্চা বিক্রি করবে, উনি ডিম থেকে 0 থেকে আপনার 30 দিনের বাচ্চাও কিনতে পারবেন। ওনার কাছে এখন রানিং এ 10 দিনের বাচ্চা আছে, না 7 দিন হয়েছে, বা উনি 10 দিন বা 20 দিনের বাচ্চা বিক্রি করবে, যোগাযোগ করতে পারবেন।
জি, কেউ যদি জিরো সাইজে নিতে চায় নিতে পারবে, কেউ মানে
জিরো সাইজটা কি রিক্সি হয়ে যায় না?
না, এখন মোটামুটি জিরো সাইজ থেকে একটু বড় হয়ে গেছে। জিরো সাইজ মানে যদি ওরকম রিস্ক না, সামান্য জাস্ট ওদের মানে লাইটের ব্যবস্থাটা করে রাখলেই আর কোনো ঝামেলা থাকে না সাধারণত। কারণ আপনি দেখতে পাচ্ছেন এখানে আসলে এই ব্রুডিংটা করা হয় বা এই লাইট গুলো দেওয়া হয়, কারণ হচ্ছে ওরা যে খাবারগুলো খায়, খাবারগুলো খাওয়ার পরে অনেক সময় পানি খাইতে গিয়ে শরীর ভিজায় ফেলে।
আচ্ছা আচ্ছা
ভিজায় ফেললে দেখা যেতেছে ওই যে শুকানোর জন্য মূলত এই লাইটিং এর ব্যবস্থা করা। যদি কেউ জিরো সাইজের বাচ্চা নিয়ে এরকম লাইটিং করে রাখতে পারে তাহলে আমি মনে করি কোনো সমস্যা নাই।
আচ্ছা।
আবার আমার এখানে আবার হচ্ছে দেখেন, এই যে আমি ডিজিটাল টেম্পারেচার মিটার দিয়ে হচ্ছে টেম্পারেচারটাকে নিয়ন্ত্রণের জন্য এটা সেট করা হয়েছে।
আচ্ছা,
আপনি দেখেন এই যে এখানে কিন্তু এটা দেওয়া, এই যে এটা এভাবে সেট করা যায় 35 ডিগ্রি পর্যন্ত দিয়ে রাখছি। 35 ডিগ্রি হইলে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়, মানে অটো ব্রুডার সিস্টেমের।
ও আচ্ছা আচ্ছা,
মানে এটা মূলত এইভাবে করা হয়েছে আমার খরচটাকে সাশ্রয় করার জন্য। এমনি তো বাজারে অটো ব্রুডার বিভিন্ন পাওয়া যায় কিনতে, তো দেখা যাচ্ছে ওগুলা কিনলে খরচ বেশি পড়ে, কিন্তু এই সেটেলমেন্টটা করার কারণে আপনার হচ্ছে আমার খরচটাও সাশ্রয় হয়েছে এবং আমার কাজটাও আর কি হয়ে গেছে। টোটাল যে যতটুকু এই পর্যন্ত কাজগুলো করছি, এই কাজের পিছনে আমার মুখ্য ভূমিকা হচ্ছে আমার বাবা। উনি মূলত আমাকে ফিনান্সিয়ালি বলেন, বুদ্ধি দিয়ে বলেন বা শ্রম দিয়ে বলেন, সব দিক থেকে উনি আমাকে পরামর্শ বা হেল্প করেন।
ও আচ্ছা আচ্ছা। যে দর্শক, একার পক্ষে কোনো কিছুই করা সম্ভব না। ওনার বাবা, জন্মদাতা বাবা, উনি ওনাকে সহযোগিতা করে, মানে উনি অনেক ভাগ্যবান। যদি বাবা মা, ভাই বোন, ফ্যামিলি মেম্বাররা যদি এই সব বিজনেসে সহযোগিতা করে তাহলে খুব তাড়াতাড়ি গ্রোথ হয়।
অবশ্যই।
তো ওনার সঙ্গে একটু কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খুব অল্প জায়গা, আমরা খুব চাপাচাপি হয়ে বসলাম। আঙ্কেল হচ্ছে সাজ্জাদ ভাইয়ের বাবা। আঙ্কেলের সঙ্গে খুব খোলামেলা ভাবে কথা বলবো। তানভীর অ্যাগ্রো ইউটিউব চ্যানেল, একটি ছোট একটি চ্যানেল। এই চ্যানেলে কোয়েল পাখির বিভিন্ন খামার দেখানো হয়।
ছোট থেকে বড় হতে চাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
এখন ছোট থেকে শুরু করছি, এটার জন্য এক সময় বড় একটা
বড় একটা ব্যবসা প্রতিষ্ঠানে দাঁড়ায় যায়।
ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়ায়।
আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেল, এই যে এখানে যে বাচ্চা ইয়া হয়েছে, কিন্তু এই বাচ্চাগুলো আপনারা বড় করবেন কোথায়? সে ইয়াটা কোথায়?
সেটা আমরা আমার বিয়ের বাসার ছাদে আমরা পাখির একটা ঘর বানাইছি।
আচ্ছা আচ্ছা, ওইখানে আপনার খামার বানাইছেন, এই তো।
জি,
আচ্ছা ঠিক আছে। তো আমি প্রথমেই বললাম যে আঙ্কেল এবং আমাদের সাজ্জাদ ভাই, ওনারা খুবই আগ্রহ নিয়ে ব্যবসাটি শুরু করছেন। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন। আর বাচ্চা ইনকিউবেটর করতে গেলে কি কি সমস্যা হচ্ছে আঙ্কেল? প্রথম যে ডিম দিল, আপনার কাছে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে যে না, আমরা ব্যবসা চালু করছি, যে প্রথম বাচ্চা ফুলে বাইরে হয়েছে, মানে আমি আনন্দে আত্মহারা, ঠিক আছে, খুবই খুশি হইলাম যে আমাদের পরিশ্রমের ফল আমরা পেলাম।
আচ্ছা আচ্ছা।
এই আর কি।
দর্শক, একটা ডিম থেকে যখন একটি, আমি বলবো নবজাতক জন্মের পরে যেমন খুশি হই আমরা, আমরা যখন একটি পাখির ডিম নিজেরা ফুটাইতে পারি, সেখান থেকে যখন একটি বাচ্চা হয়, আসলে আনন্দের বিষয়, যেটি আঙ্কেল বলল। তো এই আনন্দটা আমরা সবসময় ধরে রাখি। আমরা যারা ব্যবসা শুরু করছি, ব্যবসাটাকে সুন্দরভাবে বড় করে গ্রোথ করে আমরা আমাদের লাইফটাকে একটু স্বাবলম্বী হতে পারি, জীবনটাকে এর মাধ্যমে কাটাইতে পারি, এই প্রত্যাশায়, এই আশায় সবার উন্নতি কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।